দেখো, সবই মোহ, সবই মায়া, সবই টাকার খেলা। এই যে আমি অ্যাবসেন্স ছিলাম, তার মানে কি? তার মানে আমার টাকা ইনকাম হচ্ছিল কোনো না কোনো প্রসেসিংয়ে, আর তার জন্য দেখো আমি এইখানে আসতে পারছিলাম না। আর সেই টাকাটা হয়তো এইখানে যে ইনকাম করেছিলাম তার থেকে একটু বেশি পরিমাণে, তাই লোভে পাপ, পাপে ড্যাশ, তো ওই জন্য ওইদিকে চলে গিয়েছিলাম। যাই হোক, তোমাদেরকে আমি বলেইছিলাম কিছু ব্যক্তিগত কাজ আমার রয়েছে, সেইগুলোর জন্য আমাকে এখন ছুটোছুটি করতে হচ্ছে, আর তার জন্য আমি ভিডিও ঠিক টাইমে দিতে পারছি না। যেহেতু সেগুলো শুধু আমার নয়, আরও অনেক লোকজন তার সঙ্গে জড়িত, তার জন্য অনেকে শিডিউল মেনটেন করে তারপরে কাজগুলো হচ্ছে, তাই মানে এই দিকটা আমার অফ হয়ে যাচ্ছে। একটু মানিয়ে গুছিয়ে নিতে হবে তো বস। আছি ইউটিউবে তো আছি আর তোমরাও আছো, কিন্তু ওই কখনো কখনো এক্সট্রা একটা ব্যাপার থাকে তো, সেই জন্য এদিক ওদিক এদিক ওদিক ছ মেরে খোঁজাখুঁজি করতে হয়, তখন এগুলো অফ রাখতে হয়। যাই হোক, কালকের রাত্রিবেলা লাইভ করার পরে আমার আর ভিডিও করার মতো এনার্জি ছিল না, আর আজকে সকালবেলা থেকে উঠে কাজে বেরিয়ে যেতে হয়েছে, তারপর বাড়িতে এসে একটু কাজ করেই তোমাদের সামনে একটা ভিডিও প্রেজেন্ট করেছি। এখন আবার একটা নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি। অ্যাকচুয়ালি ওয়াইটির দুনিয়া ভীষণই মানে অন্যরকম হয়ে গেছে, সবাই সবাইকে কন্টেন্ট করছে, মানে কন্ট্রোভার্সি জোনে ব্লগারদের নিয়ে কন্টেন্ট করতে করতে নিজেরাই নিজেদের মধ্যে এত খেয়েও খেয়েই করছে, মানে তুমি এত খারাপ, সবাই সবাইকে বলছে। তো জিনিসটা কেমন একটা হয়ে গেছে। এই পরিস্থিতি কিছুদিন আগে পর্যন্ত ছিল, মধ্যখানে কিন্তু একদম কুললি সবাই ভিডিও করছিল এবং শুধুমাত্র ব্লগারদের নিয়েই ভিডিও করছিল, কিন্তু আবার সেই একই জিনিস কন্ট্রোভার্সি জোনে নিজেরাই নিজেদের মধ্যে খেয়েও খেয়েই করছে। এতদিন ছিল অপোনেন্ট পার্টি অপোনেন্ট পার্টির উপরে আঙুল তুলছিল, বলছিল, অ্যাজাম করছিল, শুনেছিল, দেখাচ্ছিল, কিছু কিছু জিনিস খবর আসছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে যারা যাদের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক রাখতো ওভার টেলিফোনিক, তাদের মধ্যেই এই জিনিসগুলো হচ্ছে। এবং সেটা দেখে তো বুঝতে পারছো যে সেটাতে অনেক কিছু প্রমাণ প্রমাণ খেলা, একদম ভেরিফাইড কথা এরকম এসে যাচ্ছে। তো যাই হোক, একটা ভিডিও দেখলাম দীপ্তিদি, দীপ্তিদি নাকি কেস করতে চলেছে। ভাই আমি বুঝতে পারলাম না কেন কেস, কিসের জন্য কেস? তোমার তো এত গায়ে লাগার কথাই নয়। তুমি যখন ছিলেই না, তুমি যখন করোইনি, তুমি যখন জানো যে তুমি এথিক্যালি ঠিক, তাহলে তোমার আবার কেস করার কিসের দরকার পড়লো? কি জানার জন্য? এই সিলি সিলি ম্যাটারেও তোমাদের কেস করতে ইচ্ছা করছে? মানে যখন দেখছো তুমি নিজে জানো যে অভয়ার ব্যাপারটা, বিচার্য বিষয়টা কি জায়গায় লেন্দি প্রসেসে গেছে, এখনো কোনো সাকসেস আসেনি। তারপরে এদিকে টিনু সুন্দরী খোকার ব্যাপারটাও কত লং লেন্দি প্রসেসে চলে গেছে। এইখানে তোমার মনে হলো এই ব্যাপারটাতে কেস করবে? আমি বুঝে পেলাম না, মানে তোমার মাথা হঠাৎ গুবরে পোকা কামড়ালো কেন গো, যে তুমি কেস করবে, জানবে কে বলেছে, না হলে তুমি ওয়াইটি ছেড়ে দেবে, মানে আমি বুঝতে পারছি না।
মানে একটা সামান্য বিরিয়ানি খাওয়া নিয়ে এত কিছু, তর্কের খাতিরে একটা জিনিস ভালো করে বোঝো। হ্যাঁ, আজকে রিম্পাও একটা কথা খুব ভালো বলেছে, আমার ভালো লেগেছে, যে যদি আমাকে কেউ বিশ্বাস করার হয়, ভালো করে বোঝো, যদি আমাকে কেউ বিশ্বাস করার হয় তাকে কোনো দিব্যি কোনো কিছু বলতে হবে না, সে এমনি আমাকে বিশ্বাস করবে, কারণ সে আমাকে বিশ্বাস করতে চায়। আর যে আমাকে সন্দেহ করে সে সবসময় একটা করে এক্সকিউজ খাড়া করবে যে এটার জন্য ওটা, ওটার জন্য ওটা, সেটার জন্য সেটা। তাই বিশ্বাস তোমাকে যারা করে তাদের উপর ভরসা করেই তোমাকে চলতে হবে। আর যারা বিশ্বাস করে না করে না, তাদের বিশ্বাস করানোর দায়বদ্ধতা তোমার কোথা থেকে আসছে? আর তার সঙ্গে কেস কামারির কি সম্পর্ক, যে কোথা থেকে কথাটা উৎপন্ন হয়েছে সেটাও কেস কামারি। আবার যদি বলছো যে যদি প্রমাণ হয় যে তুমি গেছিলে বা করেছো, মানে এরম বলছো, তাহলে নাকি তুমি আবার ওয়াইটি ছেড়ে দেবে। মানে ওদিকে গীতাদি বলছে ওয়াইটি ছেড়ে দেবে, এদিকে তুমি বলছো ওয়াইটি ছেড়ে দেবে। সবাই যদি ওয়াইটি ছেড়ে দেয় তাহলে এই চুনা মিয়ার কি হবে? আমি তো তোমাদের কন্টেন্ট করেই দুটো পয়সা ইনকাম করি বলো। হ্যাঁ, আমার কথাটা একবার ভেবে দেখো, আমার জন্য অ্যাটলিস্ট তোমরা কেউ ওয়াইটি ছেড়ে যেও না। আমি করে কি করে খাবো, করে কমে খেতে হবে তো আমাকে। ভেবে দেখো, এভাবে একটা অভাগার পেটটা কাঁদিয়ে মারিয়ে চলে যাবে, এটা কি ঠিক? This is very unfair কিন্তু বলতে চাইছি, ব্যাপারটা বোঝো। যাই হোক, কেস করে কেস করে লয়ারদের পেট ভরাতে চাইছো কেন? আচ্ছা, যদি পেট ভরাতে হয়, ধরো পেট ভরাতে ইচ্ছা হয়, তাহলে আর বছর দুয়েক তিনেক দাঁড়িয়ে যাও, আমার ছেলেটাকে লয়ার করি, করে ইউটিউবে ছেড়ে দেবো। যত মাসি কাকি দিদি পিসি সবার কেস ওকে দেবে। হ্যাঁ ঠিক আছে, একটু পার্সেন্টেজ কমিয়ে নিতে বলবো অন্তত। কেন বলছি বলো তো, কোনো কোনো জায়গায় দেখলাম আমার ছেলের কেরিয়ারের জন্য নাকি আমি কাকে আবার তেল দিয়ে চলছি, ভাবা যায়? হ্যাঁ, আমার ছেলের কেরিয়ারের জন্য আমি সবাইকে তেল দিয়ে বেড়াচ্ছি যাতে আমার ছেলের মানে পরের কেরিয়ার স্মুথ হয়, ভাবতে পারো ভাই? আমার ছেলে পাঁচ বছর চার বছর ধরে ল পড়ছে, আমি ইউটিউবে অনেক পড়ে এসেছি। কেউ কেউ বলে আমি আমার ছেলের লয়ের ফিস তুলবো বলে কন্ট্রোভার্সি করি, আবার কেউ কেউ বলছে আমি কারো কারোর সঙ্গে নাকি ভালো হৃদ্যতা রেখেছি আর রাখার চেষ্টা করছি কারণ আমার ছেলের কেরিয়ার স্মুথ হয়। ভাবো, সত্যিই আমার ছেলেটা কোনো যোগ্যতা নেই। সি, তুমি এত খারাপ কেরিয়ার তোমার, আমার ছেলেকে বলছি।
হাসি পায় গো, হাসি পায়। কিছু লোকের কমেন্ট দেখলে না আমি হাসবো না কাঁদবো না ভাবি যে এরা কোথায় বাস করে, এদেরকে ম্যাচিউরিটি লেভেল বলে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। মানে যা মনে হচ্ছে বলে দিল, একে আমি তেল দিচ্ছি, ওকে আমি তেল দিচ্ছি আমার ছেলের কেরিয়ারের জন্যে। ভাই ইউটিউব আলাদা জায়গা, আমার ছেলের কেরিয়ার আলাদা জায়গা। আমার ছেলের কেরিয়ার সেট করবার জন্য ওকে স্ট্রাগল করতে হবে, অন্য কেউ ওর কেরিয়ার ঠিক করে দিতে পারবে না। কেন আমার ছেলেকে নিয়ে এত কথা? ভাই কি কুক্ষণে ওই পূর্বাটা বলে দিয়েছিল না যে আমার ছেলে ল পড়ছে, সেই থেকে যে শুরু হয়েছে, কি বলবো। যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। কিছু লোকের কাছে একদমই কন্টেন্ট নেই, বুঝতে পেরেছো? তাই তারা পুরনো কোথা থেকে কি পাচ্ছে, কেউ মনে হয় সাপ্লাই টাপ্লাই করছে, বুঝেছো, কোনো কমেন্ট বা কিছু স্ক্রিনশট, আর সেগুলো নিয়ে ভ্যাজর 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 ভাজতে বসে গেছে। ভাই ভাজ ভাজ তোরা, এই পুরনো কাসন্দি এই ওই সেই, এত বিজ্ঞতার মতো বলে লাভ নেই, ঠিক আছে? রুনা যেমন আছে তেমনই থাকবে। আর রুনাকে কোনো এথিক্স, কোনো বুদ্ধি, কোনো কিচ্ছু শেখাতে হবে না, কারণ ভেরি ম্যাচিওর পার্সন রুনা, প্রচণ্ড ম্যাচিওর পার্সন কেরিয়ার জগতে। না ইউটিউবের কথা বলছি না, আমি ভীষণ সিজনড একটা পার্সন যে পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করে, না পরিস্থিতির ড্যাশ মারি না, পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করে নিজেকে সাকসেস করিয়েছে জীবনে। তাই তার ম্যাচুরিটির সঙ্গে অনেকেই পাঙ্গা নিতে পারবে না। ইউটিউবে আমাকে বিচার করলে হবে না, ঠিক আছে? তো যাই হোক, এই পুরনো কাসন্দি ঘেটে যাও, এ কেন এসেছিল, ও কেন এসেছিল, তখন কেন বারণ করা হয়নি, তখন কেন সাথ দেওয়া হয়নি, এটা কেন করা হয়েছিল, ওটা কেন করা হয়নি, আমি এটা করি, আমি সেটা করি, ভগম বাগ বকম বাগ ভগম বাম করেই যাচ্ছে। ভাই রে ভাই, মানে কন্টেন্ট নেই বলে সারাক্ষণ চুনা চুনা চুনা, আশ্চর্য। ওই কটা ভিউয়ার্স গিয়ে চুনা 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 করবে, সেটা শুনতে খুব ভালো লাগছে, তাই তো? ওই জন্যে তো ভালো, চালিয়ে যাও। তো যাই হোক, যেটা বলছিলাম <clears throat> সেটা হচ্ছে যে টিনু সুন্দরী, টিনু সুন্দরী বলছে যে ভীষণ আনন্দের, তার ঠাম্মি আসছে বাড়িতে, কালকের এসে যাবে, খুব আনন্দের, মানে আজকের এসে গেছে। আমি তো ভীষণই এক্সাইটেড, আর আমার বাড়ির সমস্ত লোক এক্সাইটেড, ভালো কথা। আচ্ছা, এইবার আমি কেন এক্সাইটেড? কারণ আমার ঠাম্মি আমার বন্ধুর মতো, তার সঙ্গে আমি আমার পার্সোনাল কথা শেয়ার করি, ঠাম্মি আমাকে আমার পার্সোনাল কথা শেয়ার করে, ঠিক আছে? তো আমাদের মধ্যে খুব সম্পর্ক ভালো, এটা খুব স্বাভাবিক ব্যাপার। নাতনি আর ঠাকুমার মধ্যে সম্পর্ক ভালো হবে, এটাই তো খুব ট্রু, মানে এটাই খুব আসল কথা। কিন্তু তোমরা চিন্তা করো তো, মানে টিনুর ব্যাপারটা বোঝো। টিনু কি বললো? আমি এই ফ্ল্যাটে ঠাম্মিকে নিয়ে থাকবো, ভালো করে বোঝো, আমি এই ফ্ল্যাটে ঠাম্মিকে নিয়ে থাকবো। তারপরেই চলে গেল সুরাট। I love Surat. Surat থেকে আসার পরে সুরাট থেকে আসার পরে মানে তখনও ঠাম্মি মানে টিনু আর টিনুর মা পৌঁছায়নি বাড়িতে, ঠাম্মি হাওয়া হয়ে গেছে। তাহলে এখানে কি মনে হলো তোমার, মানে তোমাদের কি মনে হলো? যদি টিনুর প্রতি এতই ভালোবাসা ঠাম্মির, তাহলে একটা দিন ওয়েট করে যেতে পারলো না, কেন চলে গেল? তাহলে কোথাও না কোথাও তীব্র বিতৃষ্ণা, রাগ বা অভিমান কিছু না কিছুর বশে চলে গেল। নাহলে তোমরা চিন্তা করো, আমি ট্রেনে উঠেছি, আমি কালকে নামবো, তার আগেই ঠাম্মি চলে গেল সকালবেলা, ভোরবেলা, মানে আমি যেদিনকে রাত্রিবেলা ফিরলাম সেদিনই ভোরবেলা ঠাম্মি চলে গেল। একটা দিন ওয়েট করতে পারলো না, এত ব্যস্ততা, এমন তো ব্যাপার নয়। ঠাম্মি তো নিজের মেয়ের বাড়িই যাচ্ছিল, একদিন পরে যেত, স্কিপ করে যেত। আচ্ছা, তারপরে যখন ওর বাড়িতে গৃহপ্রবেশ হলো, ফ্ল্যাটে যখন গৃহপ্রবেশ হলো, তখন ঠাম্মি কোথায় গেল? আর এক মেয়ের বাড়িতে। কেন না পিসির ছেলেরা নিতে এসেছে, তার জন্য চলে গেল। গৃহপ্রবেশে ছিল না ঠাম্মি। তাহলে ঠাম্মির সঙ্গে আমার এতই হৃদ্যতা, আমি ফ্ল্যাট নিলাম, সেখানে গৃহপ্রবেশে ঠাম্মি থাকলো না। আবার আমি ফ্ল্যাট নিলাম, তখন ঠাম্মির সঙ্গে আমি থাকবো বলে টিভি ছ মাসের রিচার্জ করলাম, কারণ ঠাম্মি টিভি দেখতে খুব ভালোবাসে। তারপরে সমস্ত কিছু করলাম, দুটো ঘর হ্যানা ত্যানা, কিন্তু ঠাম্মি হাওয়া। এটা কি সত্যিই ভালোবাসা? হ্যাঁ, ঠাকুমা নাতনির ভালোবাসা থাকবেই, সেটা স্বাভাবিক, কিন্তু এই ভালোবাসা সেই ভালোবাসা যেই ভালোবাসায় আমার পাশে সাপোর্টে আমার যখন প্রয়োজন তখন ঠাম্মিকেই আমি আঁকড়ে ধরেছি, অথচ ঠাম্মি হাওয়া হয়ে যাচ্ছে। তাহলে কারণটা কি? কারণ তো নিশ্চয়ই এর মধ্যে কিছু আছে যেটা আমরা জানি না, তাই না? এবার বলছে আমাদের মধ্যে ঠুনোঠুনি কুটোকুটি লাগে। হ্যাঁ, সেটা সব বাড়িতেই লাগে, ঘটি বাটি এক জায়গায় থাকলে লাগবেই, সেটা তো লাগবেই। কিন্তু ঠাম্মি ঠাম্মি আমাকে কি সঠিক পথ দেখিয়েছিল, বা ঠাম্মির আমি কথা কি সব শুনেছিলাম? ঠাম্মির সঙ্গে যদি আমার সত্যিই সেই সম্পর্ক থাকে তাহলে আজকের এই রেজাল্ট হতো। একজন একটা কমেন্ট করেছে, পড়ছি দাঁড়াও, সেই কমেন্টটা যে করেছে সে কিন্তু বিশাল ভালোবাসতো টিনুকে। সে লিখেছে, ঠাম্মা নাতনিকে গুড অ্যাডভাইস দেয়নি, দিলে আর এত ভালোবাসা থাকতো না। শুনতে পেয়েছো? যদি গুড অ্যাডভাইস দিত তাহলে টিনুর সঙ্গে তার ঠাম্মার ভালো সম্পর্ক থাকতো না। এটা যে বলেছে সে কিন্তু একটা সময় সব্বার সঙ্গে ঝামেলা করেছে এই টিনুকে মানে কিছু বললে, ঠিক আছে, সেই এটা লিখেছে। মানে ভাবতে পারছো?
তো সব কিছু না শো অফ হয় না, সব কিছু শো অফ হয় না। ঠাম্মি তোমার রিলেশন খুব ভালো, খুব এ, কিন্তু তোমরাই যা দেখিয়েছো, মানে ঠাম্মির উপর নির্ভর করে তুমি ফ্ল্যাট নিয়েছো, ফ্ল্যাটে থাকবে বলে কিন্তু ঠাম্মি হাওয়া হয়ে গেল। তুমি গৃহপ্রবেশের দিন এ করলে সেই দিনকে ঠাম্মি হাওয়া হয়ে গেল। অথচ খুব দূরে নয়, এই কৃষ্ণনগরেই ঠাম্মি চলে এসেছিল, কিন্তু তোমার গৃহপ্রবেশে থাকেনি। একদিন দুদিনের ব্যাপার, মানে একটা বৃহস্পতিবার শুক্রবার এরম একটা ব্যাপার। তাহলে বোঝো এগুলো থেকে কি বোঝা যায় যে উনি থাকতে চায় না, তাই না? এটা তো পরিষ্কার। ফ্ল্যাটেও থাকতে যায়নি, আর এই ফ্ল্যাটে পুজোতেও যায়নি, কি তাই তো? হ্যাঁ, এবার ঠাম্মি এই ফকলুর ব্যাপারটাকে সাপোর্ট করেছিল, ফকলুর ব্যাপারটাকে সাপোর্ট করেছিল। কেন বলছি, কেন ফকলুর ব্যাপারটায় সাপোর্ট করেছে? ফকলুর ব্যাপারটায় সাপোর্ট না করলে ঠাম্মিকে কি নাচতে দেখা যেত সেই বাসের মধ্যে যেখানে ফকলুও ছিল? দেখা যেত? যেত না। তাহলে ঠাম্মি এই ফকলুর সঙ্গে টিনুর সম্পর্কটাকে ডেফিনেটলি সাপোর্ট করেছিল, এবং সাপোর্ট করেছিল বলে এই ঠাম্মি নাচ জামাই, মানে তখন তখন তো নাচ জামাই হয়েছিল, তার সঙ্গে ঘুরতে বেরিয়েছিল, তবে সাপোর্ট করেছিল। আর আজকের আবার এই ফকলুর সঙ্গে রিলেশন নেই বা নতুন করে ডিভোর্স হয়ে যাচ্ছে, সেটা কি সাপোর্ট করছে ঠাম্মি? <laughs> করছে মনে হয় না। যাই হোক, এখন হয়তো ঠাম্মি সব কিছু মানে সাপোর্ট করছে, যেহেতু ফকলুর সঙ্গে রিলেশনটা ব্রেক হয়েছে সেটা সাপোর্ট করছে। আর আমার মনে হয় এই জায়গায় ঠাম্মি একদম ঠিকঠাক কাজ করছে। আর তখন মনে হয় ঠাম্মি এটা বলেছিল, হয়তো টিনু সেটাতে পাত্তা দেয়নি। তো যাই হোক, এই ব্যাপারটা হলো। আচ্ছা, এইবার চলে এলো যে ছেলের জ্বরের প্রসঙ্গ। আমাকে অনেকেই বলেছিল যে কালকের যদি টিনু ভিডিও দেয় আর এই জ্বরের কথা কি তুমি বলবে, এটা তুমি ভেবেছো? মানে ছেলের ব্যাপার নিয়ে কোনো কনসার্ন দেখাবে ভিডিওর মধ্যে, তুমি ভেবেছো? না, আমি সেটা ভাবিনি, আমি সেটা বলিনি। কিন্তু এই যে লেভেলের উচ্ছ্বাসটা দেখাচ্ছে সেটাও দেখাবে, এটাও ভাবিনি, এটাও ভাবিনি। ও যেভাবে উচ্ছ্বাস দেখাচ্ছে, ঠাম্মি আসবে, জামা কাপড় এটা সেটা, এটা কিনেছি ওটা কিনেছি, যেভাবে দেখাচ্ছে, মানে ওর যে ছেলে অসুস্থ মিথ্যাই হচ্ছে, হয়তো মিথ্যাই করেছে, কন্টেন্ট হয়তো খোকু মিথ্যাই করেছে, কিন্তু তারপরে ওর মনের মধ্যে কোনো প্যালপিটেশন হয়েছে? আমরা হয়তো মিথ্যাই দেখছি, হয়তো সবই খোকু কন্টেন্টের জন্য করেছে, এটা ধরে নিলাম তর্কের খাতিরে, যদিও সেটা আমার আজকের মনে হয়নি, কারণ যেভাবে স্নান ফান করাচ্ছে, জল ফল দিয়ে বা এ করছে, আমার তাতে মনে হলো না ছেলেটা অসুস্থ, এটা মনে হলো, এটা নিয়ে কন্টেন্ট করেছে বলে মনে হয়নি। যাই হোক, এবার এটা সবটাই মনে হওয়ার ব্যাপারে, কার কি মনে আছে সে তো আমরা জানি না। তো এই সব দেখার পরেও কি টিনুর কিছু যায় আসে? কালকে এরকম জ্বর ফর হয়েছে, তারপরেও দিব্যি রয়েছে খোশ মেজাজে। ওর যে একটা ছেলে হয়েছে বা ছেলে আছে বা ওর ছেলে ওর থেকে ডিট্যাচ আছে এবং সেখানে সে অসুস্থ, দেখো কাছে থেকে ছেলে অসুস্থ হলে না তবু মানা যায় নিজের মনকে, কিন্তু যখন মা দূরে থাকে আর বাচ্চা অসুস্থ হয়ে যায়, ধরো কোনো কাজে, তাহলে তখন কি হয়, আমি একবার ট্রেনিং নিয়েছিলাম একটা তিন মাসের, তখন আমার বাচ্চা খুবই ছোট, মনে হয় বছর দেড়েকের, জানো তো। সেই সময় আমার মা আর বোন আর আমার হাজব্যান্ড বাবা ওদের কাছে ছিল। তো তখন আমি প্রতি শনি রবিবার করে বাড়ি আসতাম, আর তিন মাস থাকতে হয়েছিল। ওই ট্রেনিংটা নিতেই হতো, নাহলে মানে আমার প্রেগনেন্সির সময় ট্রেনিংটা এসেছিলো, কিন্তু সে সময় নিইনি। তারপরে তোমার হচ্ছে আমার ছেলে যখন দেড় বছর, তখন আমাকে নিতেই হতো বাধ্যতামূলক, তো নিয়েছি। কি যে কষ্ট তোমাদেরকে কি বলবো, সে যে কি মানে বাচ্চার জন্য। এবার সেই সময় বাচ্চার শরীর খারাপ, একদিন ধুম জ্বর ফর হয়েছে, আর আমার ছেলে প্রচণ্ড ঠান্ডা লাগার ধার ছিল, মানে সে মানে ছটপটানি, ওদিকে তো ছাড়বে না, আর এদিকে শনি রবিবার হচ্ছে আসছে না, সে একটা টেরিফিক কন্ডিশন। তো সেখানে একটা বাচ্চা যখন তার মায়ের থেকে ডিট্যাচ থাকে আর সেই সময় বাচ্চার শরীর খারাপ হয়, তখন কিন্তু মা আরও বেশি ছটপট করে। কিন্তু না, টিনুর ওইরকম ছটপটানি কিছু দেখলামই না। আর এতটা পাষাণ হৃদয় হয় মানুষের, আমি বুঝে পাই না। মানুষ নিজেকে সাপ্রেস করে রাখে, কষ্ট দেখায় না, প্রকাশ করে না। আমি জানি টিনুর প্রকাশ কম, বই প্রকাশ নেই, সব ঠিক আছে, কিন্তু কিছু তো হলেও বোঝা যায় তার কি বলবো কথাবার্তায়, তার চলাফেরায় না সে দিব্যি খোশ মেজাজে আছে, বিয়েবাড়ি, ঠাকুমা, জামা কাপড় এইসব নিয়ে। এতটাও কি ভুলে থাকা যায়? এতটাও কি out of sight out of mind হয়? নাকি খোকার ছেলে বলে ও নিজের মন থেকে তাকে ত্যাগ করে দিয়েছে? আমি বুঝে পাই না গো, সত্যি বলছি, বুঝে পাই না। যাই হোক, আমরা কিন্তু সত্যি একটা মায়ের আর্তনাদ, একটা মায়ের সাপোর্টে দাঁড়িয়েছিলাম। তার সন্তান আর তার মায়ের যে ডিট্যাচমেন্ট, ডিট্যাচ হচ্ছে, তাদের মধ্যে যে একটা মানে মা মিস করছে, ছেলে মিস করছে, এরম একটা ভাবনার জায়গা থেকে আমরা কিন্তু দাঁড়িয়েছিলাম। সত্যি বলছি, এখন না এত খারাপ লাগে যে এত এত আপামর সবাই গিয়ে বলছে তোর কষ্ট হয় না, তোর কষ্ট হয় না, তোর কষ্ট হয় না, কোনো ফিলিংসই নেই। এটাই আমার সত্যি অবাক লাগে। আমাদের চোখ এত ভুল হলো, আমার কি এতটাই মানে ভুল দেখলাম যে একটা মেয়ের সত্যি বাচ্চার প্রতি কষ্ট না, আমি এটা কিছুতেই মানতে পারি না জানো, যে মানুষের তার বাচ্চার জন্য কষ্ট হয় না। একটা পশু পাখিকেও দেখবে তারা বাচ্চাকে আগলে রেখে দেয়। আমি এই ডগিদের বাইরে যে ভাত দিই, সেই ভাত থেকে একটা শালিক পাখি কীরকমভাবে ভাত নিয়ে গিয়ে তার বাচ্চাদের খাওয়াচ্ছিল, না দেখলে বিশ্বাস করতে পারবে না। নারকেল গাছে বাসা বেঁধেছিল, সে কি মানে ট্রিমেন্ডাসভাবে শুধু বারবার যাচ্ছে, নিয়ে যাচ্ছে, খাচ্ছে, তো অল্প করে নিয়ে যায় ঠোঁটের মধ্যে, কি অবস্থা। তারপর ওই যে আমার পিছনে পাশে যে কেল্লিটা ছিল, মানে বাইরের যে কেল্লি ছিল, ওর যখন বাচ্চা হয়েছিল, কেউ তো আর থাকলো না, তো তাদেরকে আমি এসে বৃষ্টির সময় আমাদের শেডের এখানে নিয়ে এসে বিছানা ফিছানা করে এখানে এসে বাচ্চাগুলোকে এখানে শোয়াচ্ছি, ও কিছুতেই না। আমি তোকে খেতে দিই, আমার সঙ্গে এত ভাব, মানে আমাকে কত ভালোবাসে, কিন্তু দেখো ওর বাচ্চার বেলায় কিন্তু না, ভাবছে ও যেখানে রাখবে সেটাই সেফ রাখবে, ও ভাবছিল।
আমি যেখানে নিয়ে এসে রাখছিলাম ওখানে ও সেফ মনে করছিল না, মুখে করে করে নিয়ে চলে যাচ্ছিলো। তাহলে বাচ্চারা, বাচ্চাদের প্রতি ফিলিংস এরকমই সব মায়েদের, সব মায়েদের বাচ্চার জন্য মায়েরা কি না করে। হ্যাঁ, আর এখানে না আমি না বুঝে পাই না, আমার যেন কেমন একটা মনে হয় যে কি করে মানুষ এতটা মায়া ত্যাগ করে থাকে, কি করে মানুষ এতটা ডাইভার্ট করে দেয় কাউকে, নিজেকে, কি জানি। ইমোশন মুছতে মুছতে হয়তো ইমোশন লেস হয়ে গেছে নাকি। আমার না মানে এটা আমি না কিছুতে মানতে পারি না যে মা, মায়ের কষ্ট হয় না বাচ্চার জন্য, এটা হতে পারে, এটা হতে পারে না। আমার মনে হয় না যে এরকম কোনো পাষাণ মা আছে, আমার মনে হয় না, আমি ফিলই করতে পারি না। কিন্তু এটা দেখে যে ওর এরকম ধরনের উছলকুদু, এরকম ধরনের সবার জন্য ওর মন খারাপ হয়, বৌদির শরীর খারাপ হলে মন খারাপ হয়, ঠাম্মির জন্য মন খারাপ হয়, ঠাম্মির জন্য ভালোবাসা উদলে পড়ে, বৌদির জন্য ভালোবাসার, বাচ্চাটার কথা এতটা নিরুত্তাপ কী করে হয় একটা মা, বুঝতে পারি না গো। এই জন্যই আমার মানে ভীষণ কষ্ট হয় যে ব্যাপারটা কি। হ্যাঁ মানছি ওর, ওর ব্যাপারটা ওই ভালো বুঝবে, আমি এখানে দূর থেকে বুঝতে পারবো না, তবু একটা ফিলিংসের তো ব্যাপার আছে বলো, যাই না। তো যাই হোক, ওর উছলকুদু অব্যাহত রয়েছে। ওদিকে খোকা কিন্তু বাচ্চাকে দেখানোর জন্য সহি যত্ন বা টেক কেয়ার করছে, আর বাচ্চাটা সত্যিই মনে হচ্ছে শরীর খারাপ, কিছু বলার নেই। বাচ্চাটা সেই ওরিও বিস্কুট খাবো, ওরিও বিস্কুট খাবো, ব্রাউন কালারের ওরিও বিস্কুট খাবো, মানে ভিতরে ব্রাউন কালারের আর কি চকলেটটা থাকবে আর কি ভিতরটাতে, ওইরকম কিছু খাবে, এই এই বলছে। মানে কত ছোট্ট ডিম্যান্ড ওই বাচ্চাটা, বাচ্চাটা কিন্তু বেশি ডিম্যান্ডে নেই, খুব ম্যাচিওর হবে বাচ্চাটা দেখবে, আর ভীষণ সিজনডও হবে। যাই হোক, ভালো হয়ে যাক সোনা, সুস্থ থাকুক, আর কি বলবো। তো এটুকুই বলার ছিল ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।